হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা অদ্ভুত খাবার দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আমরা অদ্ভুত খাবারের একটা সিরিজ করতে যাচ্ছি এবং সেই সিরিজে আজকে আমরা লাচ্ছা সেমাই খাবো। কিন্তু মজার ব্যাপার হলে লাচ্ছা সেমাইটা আমরা একটু ভিন্নভাবে খাবো, যা আপনারা কখনোই হয়তো খাননি। তো এই জন্য আজকে আমরা চমৎকার ওয়েল ফুডের একটা লাচ্ছা সেমাই নিলাম। অবশ্যই এর জন্য ভালো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই হওয়া উচিত। তো একটা বাটিতে আপনাদেরকে দেখানোর জন্য অল্প পরিমাণে লাচ্ছা সেমাই নিয়ে নিলাম। তো ব্র্যান্ডেরগুলো হলে হয় কি যে ডালডা দেয়া থাকে না, বা মানে ভালো তেলে ভাজা থাকে, সেটা খালি খাওয়া যা খাওয়া যায় সহজেই। হ্যাঁ, তো ওয়েল ফুডের এই সেমাইটা মানে খুবই রিকমেন্ডেড, চমৎকার। তো এর সাথে হচ্ছে আমরা একটু দুধ মিশিয়ে নেব, অবশ্যই গুঁড়া দুধ, ভুলেও আপনারা লিকুইড দুধ দেবেন না। তো এর সাথে একটু পরিমাণ মতো চিনি মিশিয়ে নেব। হয়তো এতক্ষণে বুঝতে পারছেন আমরা এই সেমাইটা রান্না করব না। এই সেমাইটা রান্না ছাড়াই হচ্ছে শুধুমাত্র দুধ এবং চিনি মিশিয়ে খালি খেয়ে দেখব। এবং মজার বিষয় হচ্ছে এই যে মিশিয়ে ফেললাম, এর সাথে একটু গরম পানি দিলেই কিন্তু লাচ্ছা সেমাই যে রেগুলার লাচ্ছা সেমাই সেটা হয়ে যাবে। তো শুকনা শুকনা খেতে এটা কেমন লাগে আপনারা চিন্তাও করতে পারবেন না যে এটার স্বাদ কত কত মজা। তো এই যে খুব ভালোভাবে হচ্ছে লাচ্ছা সেমাই, তারপরে হচ্ছে পাউডার দুধ এবং চিনি ভালোভাবে এভাবে মিশিয়ে নিন। এবং আবারও বলছি, ভালো লাচ্ছা সেমাই হতে হবে, ওই নর্মাল লাচ্ছা সেমাই খেয়ে পরে আমার বদনাম হবে, ওগুলো খাবেন না। ব্যাস, মোটামুটি হয়ে গেছে। এবার আমরা একটু মুখে দেব। ওয়াও ভাই রে ভাই, চিন্তাও করতে পারবেন না যেটা মানে কি স্বাদ। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে ভিডিওর জন্য তো অল্প নিছি, কিন্তু আমি হচ্ছে এগুলো মানে আপনাদের ভিডিওর আড়ালে আমি সব এরকম বেশিরভাগই এরকম মানে কাঁচাই খেয়ে ফেলছি। তো যাই হোক, এখন থেকে আমাদের চ্যানেলে এরকম অসংখ্য অদ্ভুত বা আনকমন মজাদার রেসিপি দেখাবো, যেগুলো আগে কখনো হয়তো ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখা উচিত। সবসময় একই ভেরিয়েশনে একই খাবার কেন খাবেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।